বেশি প্রত্যক্ষ যোগাযোগ তার আগেও অনুষ্ঠানে এসেছি প্রায় আট দশ বছর ভক্ত হিসেবে এনারা আমাদের আমাকে জড়িয়ে দিয়েছেন আর আমিও নিজেকে যুক্ত করে ফেলেছি এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার পরে ঐতিহ্য মন্দির মন্দির বাস পিঠের এই মহাপ্রভুর মন্দির যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে ওনার পিতৃদেব আছে যেটা বসাই আছে এই এইটার সঙ্গে মানুষের আস্থাযুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে নিষ্ঠা মেনে আড়ম্বর থেকেও বড়ো কথা নিষ্ঠা সনাতন সংস্কৃতি শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম সেই মাহাত্ম মেনে এখানে কর্মসূচি হয় এবং আমি পাঁচ ছ বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার পরম্পরা ঠিক আছে জয় জগন্নাথ